হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। আমার ছাদ বাগান এটি হচ্ছে থানকুনি পাতা, অনেকে হয়তো চেনেন। তো আমি থানকুনি পাতাগুলো সবসময় আমার বড় গাছের নিচে করে থাকি। এরকম বড় গাছগুলোর নিচে যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোতেই করে থাকি সাথী ফসল হিসেবে। কোনোটাতে থানকুনি পাতা, কোনোটাতে পুদিনা পাতা, তো এরকম ছোটো জাতীয় কলমি শাক এগুলো লাগিয়ে থাকি। তো আপনারা যারা ছাদ বাগান করেন চাইলে তারাও নিচের এই জায়গাগুলোকে কাজে লাগাতে পারেন এরকম অন্যান্য গাছ দিয়ে। তো এখানে একটা মরিচ গাছও হয়েছে গাছের নিচে, তো বেশ অনেকগুলো মরিচ ধরেছে ছোট সাইজের, তারপরেও ভালোই। আর এখানে এটা হচ্ছে একটি জলপাই গাছ। জলপাই দুই ধরনের হয়, এটা হচ্ছে মিষ্টি জলপাই। মিষ্টি জলপাইয়ের পাতাগুলো এরকম লম্বা, গাছটা বেশ ঝোপালো হয়েছে এবং অনেক উপরে উঠে গেছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন কতটা উপরে গেছে আর ঝোপালো হয়েছে। তো আশা রাখছি সামনে শীতের পরে এই গাছটাতে ফুল চলে আসবে পুরো গাছ জুড়ে। আর এটা হচ্ছে একটি বাগান বিলাস গাছ, আমার ছাদ বাগানের সবচেয়ে সুন্দর একটি গাছ। আর তার পাশেই আছে এটা হচ্ছে সুপার ভাগোয়া জাতের আনার। সুপার ভাগোয়া জাতের আনারটা এখন শীতকাল এমনিতেই লাল হয়, তারপর শীতকালে আরও বেশি লাল হয়। তো ফুলগুলো যেমন লাল টকটকে আসে, তো ফলগুলো তেমন লাল হয়, উপরেও লাল ভিতরেও লাল। তো আমি কোনো একটা সময় আপনাদের ভিডিও করে দেখাবো ভিতরটা কীরকম হয়। তো উপরের এই যে একদম কলির ছোট ইটা যে আসে, এটা হয় অনেক লাল, তারপর একটু ছোট তখনও লাল, ফুলগুলোও লাল আর ফলগুলো হয় এরকম টকটকে লাল, আর ভিতরটা প্রচুর লাল হয়। তো আমি এখানে পাখির জন্য একটা বেঁধে রেখেছি, তো কোনো একটা ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আমার চ্যানেলের সাথে থাকেন। আর এটা হচ্ছে কি মালটা গাছ। তো মালটা গাছে ফুল আসা শুরু করে দিয়েছে, যে এখানটাতে ফুল আসতেছে। তারপরে এটা হচ্ছে একটি চেরি গাছ। চেরি গাছে এবছর ফুল আসছে। তো ভাবছিলাম ফুল আসতেছে না, গাছটা কেটে ফেলবো, তো এখন দেখি ফুলও চলে এসেছে গাছটাতে। আসলে এই যে এটা হচ্ছে চেরি ফুল। তো ফুল যখন এসেছে ফলও হবে, আর ফল হলে আপনাদের দেখাতে পারবো। আর এটা হচ্ছে একটি আনার গাছ, এটা একটি আনার গাছ। এটা হচ্ছে পাকিস্তানি জাত, তো পাকিস্তানি জাতটা উপরে এরকম সাদা থাকে, আর বর্ষাকালে সাদা হয়, ভিতরেও সাদা, আর শীতকালে এটা উপরেও লাল হয়ে যায়, অতটা লাল হয় না, আর ভিতরটাও লাল হয়, ভিতরটা ভালোই পুরো লাল হয়, এই যে উপরেও লাল হইতেছে। এটা হচ্ছে শীতকালে এরকম লাল হয়। আর পাশাপাশি এটা নিচে আমি কিছু টমেটো গাছ লাগিয়েছি সাথী ফসল হিসেবে। আর এখানে একটা আম গাছ আছে, এটা হচ্ছে 12 মাসি আম গাছ। আম গাছটা এখন 12 মাসি আম দিচ্ছে। তো কিছুদিন আগেও এটা থেকে আম পেড়েছি, এখন আবার এই যে নতুন করে মুকুল এসেছে। এই যে আমের গুটি বাঁধা শুরু করে দিয়েছে কিছু কিছু জায়গায়, যে পুরো গাছটাতেই মুকুল আসতেছে, ওই যে আমের গুটি বেঁধে গেছে। এটা একটা সাজনা গাছ, 12 মাসি সাজনা। 12 মাসি সাজনা গাছেও ফুল আসা শুরু করে দিয়েছে এবং পাশাপাশি সাজনাও ধরেছে। এই যে এগুলো আরো বড় হবে, এখন চিকন চিকন ফুল, এগুলি ফুটে নেই এখনো ফুলগুলো। আর এখানে কিছু ফুল ফুটেছে যে, তো আশা রাখছি গাছটা থেকেও প্রচুর পরিমাণের সাজনা ধরবে এবার। আর এখানে একটি বড়ি গাছ আছে, তো শীতকালে বড়িটা হয় শীতের সিজনে, তো গাছটাতে বড়ি ধরছে। তো মোটামুটি ছাদ বাগান হিসেবে খুব একটা খারাপ না, ভালোই বড়ি ধরছে। তো ছাদে আসলে যে পরিমাণে ফুল আসে এতটা টিকে না, তারপরে যতটা টিকেছে মাশাআল্লাহ। তো আমার ছাদ বাগানটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Keraniganj Chad Bagan Vlog। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।